kolkata knight রাইডার্সের ক্যারিবীয় অলরাউন্ডার Andre রাসেলের উইকেটের পর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর অধিনায়ক উগ্র আচরণ টিভি পর্দায় প্রকাশ পেয়েছে। শুক্রবার রাতে ইডেন গার্ডেনে অনুষ্ঠিত ম্যাচে এমন দৃশ্যের অবতারণা হয়। andre russell যখন আউট হয়ে সাজঘরের দিকে রওনা হয়েছেন, ঠিক ওই সময় ভারতের অধিনায়ক virat kohli তার প্রতি আপত্তিকর শব্দ প্রয়োগ করে উগ্রতা দেখান, যা টিভি পর্দায় উচ্চারণ ভঙ্গিতে স্পষ্ট প্রকাশ পেয়েছে। চলতি আইপিএলে নিজের প্রথম শতক হাঁকান বেঙ্গালুরুর অধিনায়ক virat kohli. ম্যাচও জিতে তার দল, কিন্তু তার এই আচরণের কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা সমালোচনা শুরু হয়েছে। অসাধারণ ইনিংস খেলে সাজঘরে ফেরা রাসেলকে কটূক্তি নিয়ে রীতিমতো ক্ষুব্ধ হয় রাসেল সমর্থক ক্রিকেট ভক্তরা। টুইটারে কোহলির আচরণ নিয়ে চলে সমালোচনার ঝড়। তার মতো একজন বড় মাপের খেলোয়াড়ের নিয়মিত মাঠে এই ধরনের আচরণ ভক্তদের পছন্দ হয়নি। কানিশ রায়না নামের একজন লেখেন, কোহলি ব্যাটসম্যান হিসেবে হিরো, ক্রিকেটার হিসেবে জিরো। তিনি রানের মেশিন, কিন্তু রাসেলের প্রতি তার আচরণটা তার সত্যিকারের চরিত্র। এজন্য আমি কোহলিকে অপছন্দ করি।